আজকাল বাচ্চা থেকে বুড়ো সবাই পিৎজা খেতে কম বেশি পছন্দ করে, আর বাইরে থেকে পিৎজা খেতে অনেক খরচ পড়ে যায়। একটু কষ্ট করে যদি আমরা বাড়িতেই পিৎজা তৈরি করতে পারি তাহলে আমাদের অনেকটাই সেভ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. তো পিৎজা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম এক কাপ কুসুম গরম দুধ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখন এই দুধের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। ইস্টটা একটু ভালো ব্র্যান্ডের হতে হবে। ইস্টটা যদি ভালো না হয় তাহলে ডোটা পারফেক্টলি ফুলবে না। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা এখানে ভালো মানের আটাও ব্যবহার করতে পারেন। এখন এই সব উপকরণগুলো আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে একটু পরিমাণ মতো লবণও দিয়ে নেবেন। এই যে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে ডোটা একটু নরম হয়ে গেছে, সেজন্য এখানে আমি আরও হাফ কাপ ময়দা অ্যাড করে নিলাম। এখন হাতের সাহায্যে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার পর যে কোনো গরম জায়গায় এটাকে রেখে দিতে হবে কমপক্ষে আধা ঘন্টার জন্য। পিৎজা সস ব্যবহার না করে এখানে আমি একটা পুর তৈরি করে নেব। সেজন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম তিন টুকরা তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি এবং চারটা এলাচ, দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিকেন। চিকেনটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ আদা বাটা। সব উপকরণগুলো দেয়া হয়ে গেছে। এখন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আলাদাভাবে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। নেড়ে চেড়ে মিশিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ অরিগ্যানো। চিকেন সহ এই সসটা তৈরি করে নিলে আলাদা করে আর সস তৈরি করার দরকার হবে না। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস।
এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। টেস্টের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এভাবে চিকেনের সাথে একবারে সসটা তৈরি করে নিলে ঝামেলা খুব কমে যায়। এখানে নিয়ে নিলাম আমি তিন ধরনের ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন ডোটা এই পর্যায়ে ফুলে উঠেছে। এখন একটা পিৎজা ট্রেতে আমি একটু তেল নিয়ে হাত দিয়ে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিলাম। এখন ডোটা এই পিৎজা প্লেটের ওপর খুব সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। ছড়ানো হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু ছিদ্র করে দিচ্ছি। এখন এখানে আমি সসটা দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। এভাবে করে যদি আপনারা বাচ্চাদেরকে ঘরেই পিৎজা তৈরি করে দেন, দেখবেন বাচ্চারা আর বাইরের পিৎজা খাওয়ার জন্য বায়না করবে না। তাছাড়া আপনাদের অনেক টাকা এখানে সেভও হয়ে যাবে, আর বাচ্চারা খাবে স্বাস্থ্যসম্মত খাবার। এই যে ছড়ানো হয়ে গেছে। এখন আমি নিজের পছন্দ মতো ক্যাপসিকামগুলো এখানে সাজিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দেয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অলিভ। অলিভগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। অলিভগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা অরিগ্যানো। এখন দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজ আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন, তবে পিৎজাতে চিজ যত বেশি দেওয়া যায় খেতে তত বেশি ভালো লাগে। এভাবে দেওয়ার পর আমরা চিজ দেওয়ার পর আমরা ওভেনে বেক করে নেব। দুইশো বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দশ মিনিট বেক করলেই পিৎজা তৈরি হয়ে যাবে। এই যে আমার বেক করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পিৎজাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন পছন্দ মতো স্লাইস করে আমি এখানে পিৎজাটা কেটে নিচ্ছি। তো এই যে আমাদের ঝটপট পিৎজাটা তৈরি হয়ে গেল। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।